আমরা যে খাবার গ্রহণ করি তা মুখের ভেতরে প্রবেশের পর সর্বপ্রথম দাঁতের সাহায্যে ছোট ছোট কণায় বিভাজিত হয়। স্যালাইভাতে থাকা অ্যামাইলেজ এনজাইম মুখের ভেতরেই প্রথম কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবারকে হজম করার প্রক্রিয়া শুরু করে। অ্যামাইলেজ এনজাইম শর্করা জাতীয় খাবারের যে বড় টুকরোগুলো রয়েছে সেগুলোকে ছোট ছোট কণায় পরিণত করে। বোলাস জিহ্বার সাহায্যে গলা দিয়ে পাকস্থলীর দিকে অগ্রসর হয়। যাত্রাপথে বোলাস এসোফেগাসের লম্বা পথ পাড়ি দেয়। এসোফেগাস নালী খুবই নমনীয় এবং এর সাতটি স্তর রয়েছে। এর মধ্যে বাইরের দুটি স্তর সবচেয়ে মুখ্য ভূমিকা পালন করে থাকে। পাকস্থলীর ছয়টি অঞ্চল রয়েছে। এসোফেগাসের গঠনের মতোই হুবহু গঠন বিশিষ্ট অঙ্গ পাকস্থলী। পাকস্থলীতে মিউকোসাল স্তর বিদ্যমান। এতে গ্যাস্ট্রিক গ্ল্যান্ড রয়েছে যা মিউকাস নিঃসরণ করে। এই মিউকাসই পাকস্থলীর ভেতরকার নিঃসৃত হাইড্রোক্লোরিক অ্যাসিড এর তীব্রতা বা এর ক্ষতিকর প্রভাব থেকে পাকস্থলীর অন্তঃপ্রাচীরকে রক্ষা করে। গ্যাস্ট্রিক অ্যাসিড খাবারের উপস্থিতি টের পেলেই নিঃসৃত হতে থাকে। প্রতিদিন অন্তত এক থেকে দুই লিটার গ্যাস্ট্রিক জুস পাকস্থলীর ভেতর নিঃসৃত হয়। এসোফেগাস ও পাকস্থলীর সংযোগ স্থলে একটি স্ফিংটার থাকে, যা এসোফেগাস থেকে বোলাসকে পাকস্থলীর ভেতরে প্রবেশ করায়। বোলাস গ্যাস্ট্রিক জুসের বিভিন্ন উপাদানের সংস্পর্শে ক্যাটাগরিতে বিভাজিত হয়। খাবারের সাথে বিভিন্ন ব্যাকটেরিয়া থাকতে পারে। ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো হাইড্রোক্লোরিকের সংস্পর্শে নিশ্চিহ্ন হয়ে যায়। পেপসিন প্রোটিনের খণ্ডগুলোকে ভেঙে আরও ছোট ছোট টুকরো করে ফেলে। ভিটামিন যেমন vitamin B twelve intrinsic factor এর সাথে বন্ধনে আবদ্ধ হয়, যা পরবর্তীতে ক্ষুদ্রান্ত্রে শোষিত হয়। ভিটামিন বি টুয়েলভ ডিএনএ গঠনে ভূমিকা রাখে।
লাল বর্ণের গ্যাস্ট্রিক লাইপেজ হলুদ বর্ণের ট্রাইগ্লিসারাইডকে ভেঙে ফ্রি ফ্যাটি অ্যাসিড তৈরি করে। ফ্রি ফ্যাটি অ্যাসিডগুলো দেহে শোষিত হয়। ফ্যাট বা চর্বিগুলো মূলত ক্ষুদ্রান্ত্রে শোষিত হয়। গ্যাস্ট্রিক জুস ও পাকস্থলীর মুভমেন্টের মাধ্যমে পাকস্থলীতে আগত বোলাসগুলো নরম চাইমে পরিণত হয়। পাইলোরিক স্ফিংক্টার এর মধ্য দিয়ে চাইমগুলো ধীরে ধীরে ক্ষুদ্রান্ত্রের প্রথম অংশ ডিউডেনামে প্রবেশ করে। এখানে অ্যাম্পুলা অফ ভ্যাটার নামে অংশের মধ্য দিয়ে চাইম ও বাইল জুসগুলো মিশ্রিত হয়। এদের সাথে এসে যোগ দেয় অগ্নাশয় নিঃসৃত রস। পাকস্থলীর ভেতরে থাকা তীব্র হাইড্রোক্লোরিক অ্যাসিড পাইলোরিক স্ফিংক্টারের মধ্য দিয়ে চাইমের সাথে যখন বেরিয়ে ক্ষুদ্রান্ত্রে প্রবেশ করে, তখন তা যেন পরবর্তী অঙ্গাণুগুলোকে ক্ষতি করতে না পারে, তাই এই পর্যায়ে Poripak tontro হাইড্রোজেন কার্বনেট নিঃসরণ করে। আমরা জানি ক্ষার অ্যাসিডকে প্রশমিত বা দুর্বল করে, নিঃশেষ করে দেয়। অগ্নাশয় রসগুলো ক্ষারের পাশাপাশি বিভিন্ন প্রো এনজাইম নিঃসরণ করে, যেমন ট্রিপসিনোজেন। ডিউডেনামের প্রাচীর থেকে নিঃসৃত অ্যান্টারোকাইনেজ প্রো এনজাইম ট্রিপসিনোজেনকে সক্রিয় প্রোটিনে পরিণত করে। অগ্নাশয় এছাড়াও আলফা অ্যামাইলেজ নিঃসরণ করে, যা শর্করা হজমে ব্যাপক ভূমিকা রাখে। প্যানক্রিয়াটিক লাইপেজগুলো ট্রাইগ্লিসারাইডকে ভেঙে ফ্রি ফ্যাটি অ্যাসিডে পরিণত করে, যেন তা ভালোভাবে শোষিত হতে পারে। গল ব্লাডার নিঃসৃত bile juice ampulla of Vater এর মাধ্যমেই ক্ষুদ্রান্ত্রের ডিওডেনামে প্রবেশ করে। ক্ষুদ্রান্ত্র মূলত তিন ভাগে বিভক্ত: বেগুনি বর্ণের ডিওডেনাম, সবুজ বর্ণের জেজুনাম এবং কমলা বর্ণের ইলিয়াম। বুঝার সুবিধার্থে এগুলোকে রং করে দেখানো হয়েছে। ডিওডেনাম ও জেজুনামের ভেতরের প্রাচীর অনেকটাই অমসৃণ। এদের ভেতরে থাকা ফিঙ্গার লাইক প্রজেকশনগুলোকে বলা হয় ভিলাই। এক বচনে এদেরকে ভিলাস বলে। ভিলাই ক্ষুদ্রান্ত্রের অভ্যন্তরীণ স্পেসকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। ভিলাইগুলো ওয়ান মিলিমিটার লম্বা হয়ে থাকে। ভিলাইগুলো খাদ্যকণা থেকে শোষিত পুষ্টিকণা ব্লাড স্ট্রিমে পৌঁছে দেয়।
উল্লেখ্য, গ্লুকোজ কণাগুলো রক্তনালীতে নিজেরাই গতিশীল হয়, কিন্তু অন্যান্য উপাদান যেমন আয়রন এর পরিবহনের জন্য ট্রান্সফারিন প্রোটিন প্রয়োজন হয়। লাইপোপ্রোটিন কাইলোমাইক্রন ট্রাইগ্লিসারাইডকে বহন করে এবং ভিলাইয়ের ল্যাকটিলের মাধ্যমে প্রবাহিত হয়। ভিলাইগুলো আবার মাইক্রোভিলাই দ্বারা আবৃত থাকে। ক্ষুদ্রান্ত্রের শেষ অংশ ইলিয়াম ডিউডেনাম ও জেজুনামের থেকে ভিন্ন গঠন বিশিষ্ট। এতে শোষিত হয় ইলেকট্রোলাইট যেমন ক্যালসিয়াম, যা দাঁত ও হাড় গঠনে ভূমিকা রাখে। এছাড়া ট্রেস এলিমেন্ট যেমন জিঙ্ক, যা স্পার্ম উৎপাদন এ মুখ্য ভূমিকা রাখে, পাশাপাশি ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করে। এছাড়া ভিটামিন যেমন বি টুয়েলভ, যা রেড ব্লাড সেল বা লোহিত রক্তকণিকার গঠন ও এর পরিপক্কতায় ভূমিকা রাখে এবং অব্যবহৃত বাইল জুস সংগ্রহ করে রক্ত প্রবাহের মাধ্যমে আবার লিভারে বা যকৃতে প্রবেশ করায় এই ইলিয়াম। অপেক্ষাকৃত ধূসর বর্ণের বৃহদান্ত্র বাউহিন্স বাল্বের মাধ্যমে ক্ষুদ্রান্ত্রের সাথে যুক্ত। বৃহদান্ত্রের মধ্যে প্রায় একশো বিলিয়ন ব্যাকটেরিয়া বিদ্যমান, যা আমাদের জন্য খুবই উপকারী। বৃহদান্ত্রের মাধ্যমে চাইমের তরলগুলো শোষিত হয়। তরল শূন্য কাইমগুলো এবার রেকটাম বা মলাশয়ে এসে জমা হয় এবং মলাশয় পরিপূর্ণ হলে মস্তিষ্ক থেকে আগত সিগন্যালের মাধ্যমে আমরা তা বের করে দিই।